হে গাইস, এই ভিডিওতে দেখাবো ইমোতে কিভাবে হচ্ছে রিংটোন চেঞ্জ করবেন। তো চেঞ্জ করার জন্য প্রথমে হচ্ছে আপনি ইমো অ্যাকাউন্টটা অন করবেন। অন করার পর তো এই ফিচারগুলো চলে আসবে। দেন হচ্ছে আপনি কি করবেন, আপনার প্রোফাইল আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবেন এই যে সেটিংয়ে, শুধুমাত্র সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন উপরে হচ্ছে নোটিফিকেশন আছে, এই নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কল অপশনে ক্লিক করবেন। এই যে কল, কল অপশনে দেখার পর দেখেন আপনাকে যখন কল দিতেছে বা কোনো নোটিফিকেশন আইতেছে, ভাইব্রেশন এটা অন করা আছে। নিচে দেখেন হচ্ছে রিংটোন, এই রিংটোনে আমি ক্লিক করলাম। আমি হচ্ছে একটা কাস্টম রিংটোন দিয়ে রাখছি, এই জন্য এটা সেট হয়ে গেছে। কেউ যদি চান যে আপনার ফোনের থেকে রিংটোন দিতে, তাহলে হচ্ছে ইউজ দিয়ে হচ্ছে ফোনের ভিতর থেকে গিয়ে হচ্ছে আপনি রিংটোন দিতে পারেন। আর হচ্ছে ডিফল্ট ইমুতে রিংটোন কিন্তু এই জায়গায় দেখাবে, যদি আপনি অলরেডি কোনো হচ্ছে রিংটোন সেট না করেন ডিফল্টটা থাকবে ইমো সাউন্ড যেটা সেটা। আর আমি তো একটা আমার প্রোফাইল থেকে আমি সেট করছি, মানে মোবাইল থেকে ইউজ ফোন রিংটোন থেকে, এই জন্য কাস্টম রিংটোন। আর হচ্ছে দেখেন ইউজ ভিডিও সাউন্ড, অর্থাৎ আপনার ফোনের গ্যালারিতে যতগুলো ভিডিও আছে ওই ভিডিওর সাউন্ডগুলোও আপনি রিংটোন হিসাবে দিতে পারেন। তো এটাতে ক্লিক করবেন, আমি ক্লিক করছি না, প্রাইভেসির জন্য গ্যালারিতে চলে যাবে। ধন্যবাদ সবাইকে। এইভাবেই হচ্ছে ইমুতে রিংটোন সেট করবেন।